তো আমরা রাত্রেবেলায় তাদেরকে ছেড়ে দিয়ে এখন বেরিয়েছি রোডেতে ভাই আসতে LIGHT চুরি করতে, ঠিক আছে?
ঘুরতে LIGHT খোলা complete. So hey rocker family, welcome back to new vlog. I am your Mickey. So আজকের vlogটা দেখো একটু লং হবে, আর আজকের vlogটা পুরো সকাল সকাল শুরু করছি। এখন বাজে হলো পুরো সাতটা বাজে এখন, আর এখন blog শুরু করছি। আর এত সকাল সকাল উঠে মানে সেই লাগছে আকাশটা, ফিল নাও ভাই, ফিল নাও। তোমাদের ফিল তো দেবো তা সিনেমেটিক্স করে। আর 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 হ্যাঁ, আজকে আমাদের বেরোতে হবে, কাজ আছে আবার। আর বুঝতে পারছি আগের দিনের ব্লগটা একটু লো লো ফিল হয়েছে, কেননা আগের দিনকে মানে বাইরে ছিলাম তো, যার জন্যে একটু শরীরটা আর কি মিচমিচ হচ্ছিলো, যার জন্যে ব্লগটা ভালোভাবে হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা ভাই হবে, ভালো হবে, সব থেকে সেরা হবে আমি বলে দিচ্ছি। আর আজ কতদিন পর সকাল সকাল উঠলাম, উঠে blog শুরু করছি। মনে হয় সব কটা ব্লগের মধ্যে এই একটা blog ভালো হবে, এই হান্ড্রেড ডে ব্লগের। তো চিন্তা খায় খোলে তা হে হাম হে না, চলো ব্লগটা ভালোভাবে শুরু করি। সো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর ঘুমিয়ে পড়েছিলাম। ইন্ট্রো শ্যুট করার পরেই ঘুমিয়ে পড়েছি। এখন চোখ খুলে দেখতে পাচ্ছি না। আমার চোখে কি হয়েছে? মা মুঝে কুছ দিখাই नहीं दे रहा है माँ। हाँ माँ, मुझे सब कुछ दिखाई दे रहा है। তো কি বলতে যাচ্ছি সব ভুলে যাচ্ছি, যেন হচ্ছে মদ ফদ খেয়ে আছি। হ্যাঁ, তো আজ তিনটের সময় বেরোতে হবে, আর আমার এখন একটুও ভালো লাগছে না, কি করবো ভেবে পাচ্ছি না, কি করবো। যাই হোক করে এই মাসের মধ্যে একটা গার্লফ্রেন্ড খুঁজতে হবে, নাহলে হবে না। তো দুপুরবেলা এসে গেছি একটু রাজের সাথে বাইরে, মানে ও স্কুলে এসেছে যার জন্য এসেছি। এখন আমি ছাবড়ির মতো এসেছি, যার জন্য আমাকে বাইরে রেখে পালিয়ে গেছে।
হ্যাঁ, আর ভাই ফোনটা দেখো, এই ফোনটায় আমাদের রাজ ফ্রি ফায়ারেতে গ্র্যান্ড মাস্টার পুশ করে। দেখো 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 ফোনটার অবস্থা দেখো, Asus iPhone Pro Max. তো যাই হোক, ও গেল এখন ঘর, আমি এখন ঢুকলাম ঘর। তো এখন বেরিয়ে পড়েছি যাবো বলে, ফুল ব্ল্যাক। তো বাইরেতে ড্রাইভার দাঁড়িয়ে আছে, এখন ড্রাইভারের সাথে নিয়ে যাবো। আমরা এখন পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই থাকতে হবে। আমি বসে আছি, পেছনে এখন ভারী ভারী ব্যাগ নিয়ে, আর এখানে এই মানে খাটারা বাইকটা, আর এখানে খাটারা মালটা দাঁড়িয়ে আছে। শুনতে না পেলেও কি হবে আমার। যাই হোক যাবো এখন, তারা আসে না, তারা এলে এখান থেকে তবে বেরোতে পারবো। একটা বাইকে চারজন যাবে। হ্যাঁ সবাই রেডি হয়ে গেছি, মানে এদের দুজনের জন্য দাঁড়িয়েছিলাম, চলে এসছে। আর মানে ও এ মানে এখন পেট্রোল ভরতে হবে, তখন থেকে বকাচ্ছে, প্রচুর বক, প্রচুর বক। তাড়াতাড়ি তুই পেট্রোলটা ভরে আন, তাড়াতাড়ি যা। আই দাঁড়া, টানিস এখন, ফোনটা ধরো। এই জায়গাটা দেখো শুধু, এই জায়গাটা দেখো শুধু, এই জায়গাটা আমার সত্যি বলছি হেভি লাগে। একটু মুখটা দেখা শোন। ও ভাই এই জায়গার ভিউটা দেখো শুধু, আমার ভিউটা সেরা লাগছে, দেখো দেখো। সো আমরা যাই হোক পৌঁছে গেছি, সব একটু মানে রেস্ট নেওয়া হচ্ছে। আমি তো সাজুনি, তার জন্যে খাম না খাম না। কি দেখছিস বা? যাই হোক সাজবো একটু পরে, এখন ঘুমাবো, ঘুম পাচ্ছে। তো আমি এখন ফুল রেডি, ঠিক আছে? আর ওরা এখনো রেডি হচ্ছে। ওই একবার হাই কর। ওই এই মামা সাজছে এখানে, আর এখানে এখনো দাদা বসে আছে। তো যাই হোক আমি তো ফুল রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে একটু বলবে, ঠিক আছে?
তো আমাদের এখানে গোপাল ভাঁড় আর গোপালের বউ ফুল রেডি, এই দেখে নাও। একটু এদিকে এদিকে, এই তো। আরে হাপ্পি দি দাও, হাপ্পি। আয় হায় আয় হায়। আর সেখানে আর একটা পুলিশ। এই গোল্ড মেডেল গুলো কিসের? হ্যাঁ
ব্যাচ ব্যাচ।
আই দেখো, আই দেখো কোনে বউ। নাচ নাচ নাচ। ও ফুল দুজনকে মিয়া বিবি লাগছে, কিন্তু মিয়া বিবি নয় মেন কথা। আই দেখো, আই দেখো আমাকে জ্বালাচ্ছে। আই দেখো, আই গোপাল, আই গোপাল, ল্যাংটো নাচ, ল্যাংটো নাচ একবার। তোর বউকে নিয়ে, তোর বউকে নিয়ে, তোর বউকে নিয়ে। এই কানা করি বউ। একবার একবার নাচ, একবার নাচ, রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে। আরে আমি গাড়ি দেখছি, তোর আর নাচ না। যা বউ গাঁজা খেয়ে আছে রে। আরে বউ সোজা, আরে সোজা হ না তুই। ও শর্মা গয়ে।
তো এইদিকে কাজ শেষ, তাও একটু নাচানাচি দেখতে এলাম। নাচানাচি দেখতে হেভি লাগে বুঝলে তো। এইখানে হচ্ছে নাচানাচি নাচানাচি।
সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোবো আমরা। আর এখানে বেকারে গোছানো হলো।
তো রাতের রাস্তা উফ ফাঁকা তো বটে, উল্টে কুয়াশা শুধু। তো কুড়ি কিলোমিটার গাড়ি চালানোর পরে এখন একটু রেস্ট নেওয়া হচ্ছে। আর আমি ওই ড্রেস পরেই আছি, আর তাও কি ঠান্ডা লাগছে, ঘুমও পাচ্ছে।
তো এদেরকে এদেরকে এখন এইদিকে ছেড়ে দিলাম, আর আমরা এখন যাব। হ্যাঁ এখন আমরা এবার যাব ঘর সোজা। তো আমরা রাত্রেবেলায় তাদেরকে ছেড়ে দিয়ে এখন বেরিয়েছি রোডেতে ভাই আসতে LIGHT চুরি করতে, ঠিক আছে?
ঘুরতে
এই দেখো কুত্তা,
দেখতে থাকুন। This is a বন্ধু কুত্তা।
ভাই গান মারিছে, এইখানে কুত্তা সেইখানে কুত্তা, গান মারিছে সব জায়গায়। ধরলে একবারে ছাল চামড়া ছাড়িয়ে নেবে। ভাই তাড়াতাড়ি টান, ভাই তাড়াতাড়ি টান, ভাই তাড়াতাড়ি। ঘরেতে অভাব পড়েছে ভাই, মারে মারায়। এইটা দেখছি ও না, কুত্তা আছে সামনে, কুত্তা আছে, কুত্তা।
দেখেছি ওরা খুলবে, এটা কারেন্ট
আমরা LIGHT চুরি করবো।
আমার গার্লফ্রেন্ডের দোকান।
ভিডিও করতে করতে LIGHT চুরি।
দেখো গাইস, শেষ পর্যন্ত এই লাইটটা নিতেই হবে, ঠিক আছে? কেননা রেখেছি মানে এর ভিডিওটা কর উঠছি। হ্যাঁ
মানে আসতে মানে কি করবো মানে ভিডিওটা।
লাইট আমার আছে, লাইট খোলা হয়ে গেছে, লাইট খোলা কমপ্লিট।
তো আমি এখন ঘরে এসে ভিডিও এডিট করার পর তবে মানে ইন্ট্রোটা শ্যুট করছি, কেননা খুব ঘুম পাচ্ছিল রাস্তাতে, আর চার্জও শেষ হয়ে গেছিলো ফোনে, যার জন্যে বাইরে আর করা হয়নি ইন্ট্রোটা। তো vlogটা তোমাদের যদি ভালো লাগে লাইক করবে একটা, আর এক কিছু একটা কমেন্ট করে যাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন পাবলিক আছো, রকার পাবলিক হতে চাইলে সাবস্ক্রাইব করো আগে। সো যাই হোক, আজকের vlogটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট vlog। আজকের জন্য টাটা, বাই বাই।